ইন্ডিয়ান বাইক ডেথি নতুন একটি পড়বে আপনাদের সবাইকে শত মাসের পরে অনেক ইন্টারেশনা চলেছে তো আপনার দেখতে পাচ্ছেন আকাশ থেকে অনেকগুলো ট্রেন চলে আসলো ট্রেন থেকে একটা ভাই চাচা চল চলে আসলো আপনার দেখতে পাচ্ছেন হঠাৎ করে আমার ঘরটি চাচা চল হয়ে গেছে আপনার দেখতে পারছেন আপনারা শুরুতে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারেন তো বেশ কথা মূল্য চলে চলে গো আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কেমন হতে চলেছে তো আমরা চলে যাচ্ছি এই যে বলতে বলতে আমরা খুব একটা ফাঁকা সামনে চলে আছি আপনারা জানেন আমরা শুরুতে পাখার সামনে চলে আসলাম এই যেভাবে অনেকটা বিলুপ্ত করে এই পাখাগুলো এখান থেকে যে একটু লাগে তা আমরা নিচে পড়ে যাবো আপনারা জানেন এখান থেকে আমাদের উঠতে অনেকটা কষ্ট হয় এই যে আমরা চলে আসি আবার দেখি সামনে দুইটা পাখা দুইটা পাখার সামনে থেকে আসলাম আবার দুইটা পাখার সামনে আবার চলে আসছে এই যে একটা পাখা পারে গেছি আপনার এই যে একটু জন্য আমরা পড়ে যেতাম সামনে একটা পাখা এটা পারে গেলাম সামনে দেখছেন এই রাস্তাটা আমরা কেমন সামনে যাওয়ার জন্য ওই যে একটা সুচিকণ রাস্তা দিছি এটা দিয়ে পার হতে হবে আমাদের যাকে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে করে এই যে আমরা পাড়ে যাচ্ছি এই যে আমরা পাড়ে গেছি এখন সামনে যাওয়ার জন্য আরেকটা চিকন রাস্তা দিয়েছি এই চিকন রাস্তা দিয়ে আমরা পার হতে হবে এই যে আমরা পাড়ে যাচ্ছি আস্তে আস্তে যেতে হবে আমাদের তাহলে আমরা নিচে পড়ে যাবো এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে করে নিজে অনেকটা আমরা পাড়ে গেছি এই যে আমাদের অন্য রাস্তা ধরতে হবে সে সামনের ভাই দেখতেছেন কন্টেনারগুলো কীভাবে ঘুরতেছে এই যে আমরা কন্টার দিয়ে চলে আসলাম সামনের দিকে আরেকটা কন্টেনার এই যে চলে আসলাম আমরা ও ভাই বলবো সাথে গানতে চলে আসি কিন্তু জ্ঞানতে পড়ে গেছি আর যা হোক আমরা একটু উঠে নেব ভিডিওটা ইস্যু করে দিয়ে যে আমরা চলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন আমরা পাড়ে গেছি রাস্তাটা আগে সামনের রাস্তা ছিলাম এখন এই রাস্তা চলে আসি এখন আমরা চলে যাব চলে একটা কোর্স চাপে ওয়ান টু ওয়ান ফাইভ চাপিয়ে দিয়ে আমাদের এইটা কমপ্লিটটা করে দিচ্ছে যে আপনার আর করতে জান দিচ্ছি না এখন আমরা বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে আমরা কেটিএমটা নিয়ে নিচ্ছি যে আমরা কেটিএমটা নিয়ে নিছি এই যে ভাই বাইকে উঠাচ্ছে না এখন একটা পিছনে নাম এখানে ওঠাচ্ছে এটা সামনে নিয়ে আমাদের বাইকটা ঘ্যান হবে সামনের দিকে যাওয়ার জন্য কারণ আমাদের ভুলবশত আমরা এই পাশ যে কোর্ট চাপছি তার জন্য এই পাশে আমাদের উঠে গেছে এই যে আমরা দেখতেছি আমাদের রাস্তা অনেক লব এখানে সামনে যাওয়ার জন্য অনেক কষ্ট করে আমরা চলে আসলাম ওরা দেখতে পাচ্ছেন এখন আমরা সিঁড়ি দিয়ে সামনে সামনের দিকে চলে যাচ্ছি এটা এটা সিঁড়ি ভাই আপনারা জানেন এই সিঁড়িটা দিয়ে আমাদের অনেকটা উপরে নিয়ে যায় নিচ থেকে যে অনেকটা উপরে চলে সামনে দেখি আবার কয়েকটা পাখা ভাই এ রাউন্ডে শুধু পাখা ফাঁকা নাকি এটির সামনে দেখি এখান থেকে আবার চিকন রাস্তা এটা আবার কমন রাস্তা হলুদ লাল সবুজ অনেক রঙ দিয়ে রাস্তাটা তৈরি করছে যাও চলে আসলাম সামনে এখান পাখাগুলো পাড়ে যাচ্ছি পাখাগুলো পাড়ার সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক আছে যখন আমরা হলুদ রাস্তা চলে এটাও এটা হতো হলুদ রাস্তা এটা তো লেগেছে ড্রাউন্ডটা কন্টারটা এটা এটাতে চলেছিলাম এই এই যে ভাই মানে দেখতে আসলাম আমার বাইকটা আটকে যাচ্ছে এই যে সম্পূর্ণ আটকে গেছে বাড়ি আপনার দেখতে পারছেন আমি অনেক চেষ্টা করলাম তো হচ্ছে না একটু বাইকটা পিছিয়ে নিই আবার যাওয়ার চেষ্টা করতেছি এই যে এখন চলে আসলাম আমরা এই যে ভাই যা যা এখানে বাইকটা আমার এমনভাবে ফাঁসে গেছে সামনে যাচ্ছে না তো আমাদের যে বাবুক নিয়ে যাইতে হবে এই যে ভাই চলে এসেছে আর এই যে ভাই আমরা চলে এসেছি এই যে আমরা আসতে পারছি এখন আমাদের চিকনাসিক রাস্তাতে আমার সামনে যাইতে হবে ভাই আপনার দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে দেখতে পাচ্ছি এই যে সামনে কোন কীভাবে পাখাগুলো ঘুরতেছে মাঠের নিচে এই যে ভাই শুয়ে আছে পাখাগুলা এখানে ঘুরতেছে যা আমরা একটা পাখা পারে গেলাম সামনে দেখি আরো অনেকগুলো পাখা এগুলো হতে পারবো কি দেখি আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাখা এখানে চেষ্টা করবো পাওরার জন্য যে দেখি পার হয়ে যেতে পারি না এখান থেকে এক দুইটা পার গেছি আর কয়েকটা আছে যাই পার হতে পারি না ও ভাই আমার পিছনে একটা দেখা দিচ্ছে বাইক তার জন্য আমার পড়েছে যে আমরা পাড়ে গেছি ভিডিওটা একটু ইস্যু করে দিছি তো এখন আমরা বাইকটা নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে এই ঘোরাঘুরি করতেছে এই কন্টারটা সোজা হলে আমরা বাইকটা নিয়ে চলে যাবো সামনের দিকে যা হোক কন্টারটা আসুক হোক এই যে সোজা হয়ে গেছে আমরা চলে যাই এই সুযোগে নাহলে দন পড়ে যাইতে পারি আমরা এই যে চলে যাচ্ছি আমরা বাইকটা নিয়ে এই এজে চলে আসলাম সামনের দিকে একটা ব্লক এখন যাবো কোন কোন পাশে এত রাস্তা দেখতেছি না রাস্তা কই পিছনে তো ওইটা দিয়ে তো নিচে যা যাওয়া হবে সামনের দিকে রাস্তা আছে কি না ও ভাই এই পাশে একটা রাস্তা আছে এই পাশে দিয়ে আমাদের যাইতে হবে যাই এই পাশে আমাদের যাইতে হবে আমরা বাইকটা একটু উপরে নিয়ে নিলাম এখন আমার পিছিয়ে নিয়ে নিতে হবে এই যে আমরা বাইকটা পিছিয়ে নিয়ে নিচ্ছি এখন আমাদের রাস্তা সাদা চলেছে এই যে এখন আমরা দেখতেছি রাস্তাটাইও আকৃতি এখান থেকে আমাদের নামতে হবে এখান থেকে আমরা নেমে নিচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা নেমে নিচ্ছি এই যে ভাই এই যে আস্তে আস্তে নামতে হবে আমাদের আর এখান থেকে আমাদের নিচে পড়ে গেলাম আমরা শেষ হোক আমরা আস্তে আস্তে নামতেছি এই যে অনেকটা পথ চলে আমরা এই যে আর একটু হ্যাঁ এই যেভাবে চলে আছি আমরা এখান থেকে আমাদের অন্য রাস্তা যাইতে হবে দেখতে পাচ্ছি এখানে অনেক ঘেনাঘ রাস্তা এখান থেকে আমাদের অনেক সাবধানে চাইতে হবে নাহলে তো জানেন এখান থেকে একটু একটু হলেই আমরা এখান থেকে নিচে পড়ে যাবো আচ্ছা তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি যাই আরেকটা ঘেনা সেইটা পার হলে আমাদের একটু অনেকটা সুবিধা হবে এটাতে চলে যাচ্ছি এই যে সামনে চলে যাচ্ছি এই রাস্তাটা কেমন দেখতে দেখলাম সামনে রাস্তাটা এটা কেমন রাস্তা এটা ছোটো ছোটো ড্যামগুলা দিয়া তৈরি করছি আমরা পিছিয়ে নাম বাইকটা আপনার দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটা কেমন এই রাস্তা দিয়ে চলে আসলাম এই যে ভাই একটার জন্য পড়ে যেতাম এই ভাই আমাদের বাইকটা ফেসে গেছি এখান থেকে আমাদের আগসাম পিছিয়ে আসলাম তার জন্য আমরা এখান থেকে বাইকটা দিয়ে নেমে গেছি বাইকটা ফেলে দিই এই যে পড়ে গেছে বাইকটা এখান থেকে আমরা চলে যাচ্ছি উপরে দিকে এখান থেকে আমাদের একটা বাইক নিয়ে নিতে হবে এই যে সামনে এগিয়ে যাই এখন এখানে বাইক নিয়ে নিই ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা বাইক নিয়ে নিই কেটিএম বাইকটা ভুলে গেছিলো একটু ঘেন ঘুরে আমরা বাইকটা নিলে তখন আমাদের বাইকটা এই পাশে ঘুরে থাকতো আমাদের বলবো জন্য এই পাশে ঘুরে এসেছি এখন আমাদের বাইকটা কেন বেরত চাষে যাও আমার কেটিএমটা নিয়ে আমরা উপরে চলে যাবো এই যে দেখতে পাচ্ছেন অনেক কষ্টে আমরা চলে আসলাম কেনটা বললাম সামনে দেখি একটা ফ্লাইট হওয়ার মধ্যে ভাসতে আপনারা দেখতে পাচ্ছেন তো ফ্লাইটের চারপাশ দিয়ে আমাদের যাইতে হবে এই যে ভাই আমরা চলে যাচ্ছি এই যে আমরা চলে যাচ্ছি তার জন্য আমাদের বাইকটা নিয়ে চলে যাচ্ছি মনের চারপাশ দিয়ে ঘুরতে পাই বাইকটা নিয়ে এই যে আস্তে আস্তে যাচ্ছি এই যে চলে যাচ্ছি আমরা অনেকটা দূর এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এখানে সিঁড়ি করে আমাদের অনেকটা উপরে নিয়ে চলে এই যে চলে আসলাম আমরা আবার উপরে এই যে এখান থেকে আবার দেখতে পাচ্ছেন উপরে বৃত্তগুলো আছে বৃত্ত দিয়ে তৈরি করেছে এই যে ভাই রাস্তাগুলো দেখা যাচ্ছে উপরে এইখানে ব্লক দিয়ে আমাদের রাস্তা আটকা আটকাট করছে এখান থেকে আবার আমাদের নিচে নামতে হবে আগে আমরা উপরে যাচ্ছিলাম আমার নিচে নামতে হবে কিন্তু রাস্তায় অনেক ব্লক যা আমরা উপরে অনেক কষ্ট চলে আসি এই যে আসার পর দেখি এই রাস্তা আমাদের ফ্ল্যাটের চারপাশ দিয়ে ঘুরতে হবে আমাদের এই যে চারপাশ দিয়ে ঘুরতেছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারপাশ দিয়ে ঘোরার সময় দেখি এই রাস্তা আবার কেমন অনেকটা উঁচুতে আছি তবে লোক আমরা সমুদ্রে ধারে আছি আপনারা দেখতে পাচ্ছেন নিচে পানি দেখা যাচ্ছে তো যা হোক আমাদের গেমটি মনে শেষ হবে সমুদ্রে মাস্ক আনে মনে হয় এমন মনে হচ্ছে আমাদের আর যা হোক কথা শেষ হচ্ছে আমরা তো যাচ্ছি আর তো আর বেশি দূরে না ভাই আমার বাইকটা ফাঁসে এসেছে একটু পিছিয়ে নিয়ে আমার বাইকটা এই যে বাইকটা পিছিয়ে নিয়ে আমরা আবার যাই নিজে আমরা পাড়ায় চলে এসেছি এই যে আপনার চলে এসেছি এখন আমাদের এখন যাইতে হবে দেখি কথা শেষ হয় এই গেমটি সমুদ্রে মাঝখানে নাকি আমার যে আমার সন্দেহ পূর্ণ বিশ্বাস যে গেমটি সম্পূর্ণ শেষ হবে সমুদ্র মাঝখানে গিয়ে ভাই আমরা আমাদের তো ওইদিকে নিয়ে যাচ্ছে সমুদ্রে মাঝখানের দিকে এই যে দেখা যাচ্ছে ও ভাই আমার কথা ঠিক হয়ে যাওয়ার দেখা যাচ্ছে গেমটি বন্ধু এখান থেকে আমরা বলতে বলতে আমরা এখানে নিচে পড়ে গেলাম আচ্ছা ভিডিওটা আমরা করে ওখানে চলে আসবো এই যে আমরা চলে আসতেছি এই যে আমরা এখানে চলে আসছি দেখতে পারছেন এখান থেকে পড়ে গেছিলাম আচ্ছা এখান থেকে আমাদের নিচে নাম দেবে আমাদের ভিডিও আমাদের গেমটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে আর বেশি দূর দূর নাই না দেখতে পারছেন তো চলে যাচ্ছি আমরা এই বৃত্তটা বৃত্তটা দিয়ে নিচে নামতেছি আমরা এই যে আরেকটু আরেকটু আমরা চলে যাচ্ছি এখানে রাস্তাটা জোড়া দিছে কি দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো দিয়ে আমরা বাইকটা যাচ্ছে না তবুও আমরা নিয়ে চলে আসলাম এখানে দিয়ে নিচে নামতে হবে আমাদের জল একটু পিছিয়ে নিয়ে আমাদের নিচে নামতে হবে অনেক সাধারণে আমরা চলে আসলাম তো ফাইনালি আমাদের খাসার চলে এসেছি দেখতে পাচ্ছেন এই যে ভাই আমরা চলে আসলাম আর একটু নিচে নামলে আমাদের গেম কমপ্লিট হয়ে যাবে আর আমার চারপাশে অনেক নয়স করতে এসে আপনারা দেখতে পাচ্ছেন তো তবুও আমরা অনেক কষ্ট করি এখানে পচে গেছি আমরা কেনার জন্য একটা মেশিন নিয়ে আসতে গেছি দেখতে পাচ্ছেন আমরা মিশনটি কমপ্লিট করে এই মেশিনটা পেয়ে গেছি আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটি আমরা এই মেশিনটা আমরা নিয়ে চলে যাব মিশনটা কমপ্লিট করে এই মেশিনটা নিয়ে চলে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এই আমি আমার মাইক্রোটা নিয়ে চলে যাচ্ছি দেখতে পাচ্ছেন এই মেশিনটা আমরা রেলওয়েতে নিয়ে চলে যাবো কারণ এই মেশিনটা আমাদের নিয়ে আসা হয়েছে রেলওয়ে টানে রেলওয়ে জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রেলওয়ে মেশিনটা নষ্ট হয়ে গেছে তার জন্য আমরা একটা নতুন মেশিন আনতে গেছিলাম কমপ্লিট গেমটি কমপ্লিট করতে গেছিলাম দেখতে পাচ্ছেন আমরা আমাদের মাইক্রোটা নিয়ে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা দিকে চলে আসি এদিকে রেল লাইনটা দেখতে পাচ্ছেন আমরা ভুল রাস্তা আমরা চলে আছি আপনারা দেখতে পাচ্ছেন আবার আমাদেরকে অনেকটা পথ যাইতে হবে দেখতে পাচ্ছেন আমরা ভুল রাস্তা চলেছি ওই পাশে রেলওয়েটা ছিল তা আমরা বাসাতে চলে আছি এদিকে দেখতে পাচ্ছেন আবার আমাদেরকে ঘুরে যাইতে লাগতেছে আমার অনেকটা দেখতে পাচ্ছেন পেট্রোল খরচ আপনারা দেখতে পাচ্ছেন যাক তবু আমরা এই যে সম্পূর্ণ এই যে ইঞ্জিনটা লাগার জন্য আমরা চলে যাচ্ছি দেখতে পাচ্ছেন এই যে আমরা রেলওয়েতে পৌঁছে যাচ্ছি এই যে আমরা রেলওয়েতে চলে আসতেছি কথা চলাইছি আপনার দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ আমরা রেলওয়েতে চলে দেখতে পাচ্ছেন নতুন ট্রেনটি আমরা সম্পূর্ণ সেট করবো এই ট্রেনটির নাম চাচা চল্লিশ দেখতে পাচ্ছেন এই চাচা চল্লিশকে আমরা ইঞ্জিন লাগে আমরা এইটা ভালো করে তুলব কারণ এটা নষ্ট ট্রেন এই যে আমরা ইঞ্জিলটা আনতে গেছিলাম কারণ এইটা ইঞ্জিল ছাড়া আছে মেশিনটা লাগালে এই যে ট্যানটি ভালো মতো চলবে দেখতে পারছেন ট্যানটি অনেক সুন্দর অবশ্য দেখতে পারছেন এই যে আমরা ইঞ্জিনটা লাগাতেছি ইঞ্জিনটা লেগে লাগা দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায় চলে যাবো দেখতে পারছেন আমরা অনেক ক্লান্ত হয়ে পড়ছিলাম আমরা গেমটি কমপ্লিট করেছি এবং ইঞ্জিনটা নিয়ে চলে গেছি ইঞ্জিনটা লাগাই দিয়েছি আবার টেনে তা যেন আমরা ক্লান্ত হয়ে গেছি বাসা আছে আমরা একটু জিম করতেছি দেখতে পাচ্ছেন আমরা জিম ভোরে জিম করতেছি হঠাৎ সামনের দিকেটা কী গলাম আমি বুঝতে পারছি না হঠাৎ করে সামনের দিকে কী গেছে আমি ভালো করে বুঝতে পারছি হঠাৎ করে এই আবার গেছে ভাই এগুলো কী যাচ্ছে আমার বাসার সামনের দিকে আমি বুঝতে পারছি না আমরা এখান থেকে বাইরে যাই বাইরে গিয়ে দেখি এটা কী তাহলে আমরা বুঝতে পারবো এটা কী দেখি যে আমরা বাসায় বাসা থেকে আমরা বাইরে হচ্ছি দেখতে পাচ্ছেন আমরা বাসার ভিতর থেকে বাইরেছি এই যে এই কিছু নেই দেখতে পাচ্ছেন এ ফাঁসে তো কিছু নেই কে আমি কী দেখলাম আমি তো বুঝতে পারছি না বাইরে দেখি আর আমরা রাস্তা এদিকে যাই ভাই রাস্তা এদিকে তো কিছু নেই দেখতে পাচ্ছেন আর রাস্তার দিকে কিছু দেওয়া যাচ্ছে না আমরা এখন বাসার ভিতরে চলে যাব কারণ এদিকে তো খুশি দেখা যাচ্ছে না দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এর বাইরে কিছু নেই কোনো এটা কী ভাই এটা তো দেখতে পাচ্ছেন চাচাচলস এটা তো চাচাচুল মনস্টার আপনার দেখতে পাচ্ছেন আমার বউ আক্রমণ করতেছে ভাই আমি গুলি মারতেছি এই যে আমার কাছে গুলি আছে গুলি মারতেছে হঠাৎ করে একটা মাকড়া চলে গেল এটা কি ভাই দেখতে পাচ্ছেন এটা কীভাবে সম্ভব ভাই এই যে আমি চলে যাচ্ছি আমার বাসায় এই যে বাসা যাওয়ার পর আমরা দেখ সাথে হচ্ছে আমার বাসাটা চাচাচুলস গেছে ভাই এটা কীভাবে সম্ভব আমাকে খেয়ে ফেলতেছে দেখছেন ভাই আমি শেষ